আমার পাশে একজন দর্শক বলছিলেন যেদিন সে পাঁচ ওভার কিন্তু প্রান্তে আছেন জননন্দিত ব্যাটসম্যান হেলিকপ্টার অতিক্রম করে বল করলেন সুন্দর ফিল্ডিং হয়ে গেল দলীয় রান আঠারো চতুর্থ খাবারের খেলা এগিয়ে কাভারের উপর দিয়ে সব বলি ছিল হেলিকপ্টার বাবলু কোন শক্তি অপদয় করতে হয়নি সুন্দরই পিকট

বাবলুর পক্ষ থেকে দেখতে পান দর্শক হেলিকপ্টার বাবলুরা এই বৃদ্ধি বলেছে আপনাদের থেকে একটা হাতদার সুদ্ধ ধন্যবাদ দেখছি